ফরিদগঞ্জে আইসা একটা সমস্যায় বললাম কি, সমস্যাটা হচ্ছে যে রাস্তা, এই রাস্তার মধ্যে এত আইল্যান্ড, আর আইল্যান্ডগুলা দিছে ঠিক আছে, কিন্তু আইল্যান্ডগুলা ব্ল্যাক কালার, যার কারণে এগুলা দেখা যায়। সামনে একটা ব্রিজ আছে, এটাকে বলা হয় ফরিদগঞ্জ স্টিল ব্রিজ। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. Guys, আমরা আছি এখন ফরিদগঞ্জ, আর ফরিদগঞ্জে আসছিলাম রূপসা জমিদার বাড়িতে। এখন রূপসা জমিদার বাড়ি থেকে আমরা চলে যাইতেছি লোহাগড় মঠ, যেটা চাঁদপুর চান্দ্রাতে মেবি হতে পারে। তো ফরিদগঞ্জের রাস্তাটা খুবই সুন্দর, তবে একটা সমস্যা হচ্ছে যে রাস্তাটা যে করছে গ্যাস, রাস্তাতে যে বালিকণা মানে পাথর পুথর যাই বলেন, এগুলা যে ইউজ করছে এগুলা খুবই নিম্নমানের, যার কারণে এগুলা এই যে কিছুদিন যাওয়ার পরে এখন এগুলা জায়গায় জায়গায় উঠে গেছে। তো সামনে যাই দেখবেন যে রাস্তাটা সুন্দর, কিন্তু জায়গায় জায়গায় কি হয়েছে, গর্ত হয়ে গেছে গা, সবকিছু উঠে গেছে গা। তো আমরা একটা ভুল করছি কি, আমাদের দরকার ছিল আগে লোহাগড় মঠে যাওয়ার জন্য যাওয়া, কিন্তু আমরা তা না করে আমরা এসে পড়ছি রূপসা জমিদার বাড়ি। ব্যাগটা আছে রে।
সব আছে, সব আছে।
তো এখন আবার সে আমরা এখন লোহাগড় মঠে যাইতেছি, তো চলুন যাওয়া যাক। তবে গ্যাস রাস্তাটা খুবই সুন্দর, তবে ওই যে বললাম সমস্যা ওইগুলাই, এছাড়া কোনো সমস্যা নাই। আর পরিবেশটা গ্যাস অনেক সুন্দর। গ্যাস সামনে একটা ব্রিজ আছে, এটাকে বলা হয় ফরিদগঞ্জ স্টিল ব্রিজ।
আবার তুই আনি যাত্রা দেই।
না, অগরে টুট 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 টুট। ওরা রাস্তার মধ্যে গ্যাস। ফরিদগঞ্জে আইসা একটা সমস্যায় বললাম কি, সমস্যাটা হচ্ছে যে রাস্তা, এই রাস্তার মধ্যে এত আইল্যান্ড, আর আইল্যান্ডগুলা দিছে ঠিক আছে, কিন্তু আইল্যান্ডগুলা ব্ল্যাক কালার, যার কারণে এগুলা দেখা যায় না। এই যে দেখুন রাস্তা পাকা করছে ঠিক আছে, কিন্তু রাস্তার এগুলা জায়গায় জায়গায় সরে গেছে। ও গ্যাস, জায়গাটা খুবই সুন্দর, খাজুরের রস এই যে দেখতেছেন নেট দিয়ে রাখছে।
কোন রে
ফরিদগঞ্জ ফায়ার সার্ভিস। আমার বাইক না এদিকে নষ্ট হইলো, হরিণা ফেরিঘাট
কোন দিকে
হাতের বামে যায়।
আবার তুই আর গানি দেখিস।
না না সামনে ওই দেখতেছি। আরে আমরা আগে দরকার ছিল কি জানোস নি, আগে লোকে লোহাগড় মোড় যাওয়ার দরকার আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এদিক দিয়ে হরিণা ফেরিঘাট যায়। এই দেখছো সেটা দেখা যায়, রাত দিনও নাইলে দেখা যায় বুঝলাম। চাঁদপুর 14 কিলোমিটার, কুমিল্লা 79, হাজীগঞ্জ 32 কিলোমিটার।